বউমা একটু রেডি হয়নি ও বউমা ও বউমা আরে বাবা আজকে দিনে তো দেরি করে গেলে কি করে হবে তাড়াতাড়ি এসো আসন খুঁটো আজকে দিনই শুভদিনে এত ওই বাইরেতে যাচ্ছিস মনে করে কিন্তু হাতে করে একটা মিষ্টি নিয়ে যা বুঝলি হ্যাঁ মিষ্টি খাওয়া বিনে তো ইবলে ও বউমা রেডি হয়ে চলে এসছি রে বেলা থেকে থাকতে সকাল থেকে বেরই পড়লি আর বাপের বাইকে কি তুই বেশদিন থাকবা কালকে মর্দে কিনতে ফিরে ঠিক বেশি তারা করে করে চালানোর দরকার নেই তো একদম আস্তে আস্তে কেন আস্তে করে যাবে শুনি যাবে না এ মাগি ওইবার গিয়ে oh

কাছে জামাই ওর জন্য আজকে আমার বৌ কথা শুনে একবার বাগে ভাই ওই বারো ভাতের জামের গান ভেঙে আমি নেবির ছেলে দেখেছে এখন দেখেনি সেটাই মনে হচ্ছে একেবারে যৌবন উঠলে এত দৌড়ে দৌড়ে কোথায় যাচ্ছিল কি আছে জল ফোনে নোংরা ভিডিও দেখছে কেমন ভিডিও

আলা সেকুমারীর ছেলে আমারি বাড়ি এসে আমারই কাজের লোকের সাথে নোংড়ানো দাদা এবার আমি বুঝেছি ওর স্যারটা কি করে ভাঙতে হবে এই সব ঝামেলি এবার তোকে আমি শুধু যেটা করতে বলবো তুই শুধু সেটাই করবি বুঝলি আমি আমাকে তোর দাদা বাবু যখন খেয়ে দেয় ঘরে গিয়ে ডেস্ক নেবে

কাজের মাসের সাথে নৌ বাড়া চামেলি কেটা শিখিয়ে দিচ্ছি আজকে যদি একবার সব খাপে খাপ মিলে যায় এই সোরের বাচ্চার জামাই ষষ্ঠী খাওয়া আজকে শাটার মতো ঢোকাবো

Ah! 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 Ah!